রুটি করার এমন পদ্ধতি দেখলে চমকে যাবেন, ঘন্টার কাজ হবে মিনিটে, আপনি কল্পনা করতে পারবেন না।
আমি আবারও Welcome করছি আমার নতুন আরেকটি ভিডিও দেখার জন্য।
ডিপ ফ্রিজে ফিরে বেলুন রাখুন, তারপর দেখুন কি ঘটে। এমন একটি আজব ঘটনা ঘটবে, আপনি চমকে উঠবেন, ভাবতেও পারবেন না এমনটি হতে পারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। ডিপ ফ্রিজে এভাবে ফিরে বেলুন রাখুন, আপনার সংসারের কিন্তু অনেকটা খরচ কমে যাবে, পাশাপাশি কষ্টও কমে যাবে। আপনারা অবশ্যই ভিডিওটি পুরোটা দেখার চেষ্টা করবেন। সেই সাথে রয়েছে আরও একটি স্পেশাল টিপস যা প্রতিটা গৃহিণীদের জানা দরকার। তেলে ভেজাল, আপনি এই তেল ব্যবহার করে আরাম পাচ্ছেন না, সব রকম সমস্যার সমাধান আজকের ভিডিওতে। অতএব পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা আজকে নতুন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটা লাইক ফলো দিয়ে দিবেন।
তো চলুন আজকের সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। আমাদের কিচেনের এরকম সিঙ্কে কিন্তু মাঝে মাঝে দেখা যায় পানি জমা হয়, অর্থাৎ আমাদের এই সিঙ্কের ড্রেন লাইনটা আটকে যায়। আর এই ড্রেন লাইনটা আটকে গেলে কিন্তু পানি আর পাস করতে পারে না। সেক্ষেত্রে কিন্তু আমাদের দেখা যায় অনেকগুলো টাকা খরচ করে এটা পরিষ্কার করতে হয়, অথবা বাইরে থেকে লোক ডেকে এনে এটা পরিষ্কার করতে হয়। তো আপনি কিভাবে এরকম বন্ধ হয়ে যাওয়া কিচেন সিঙ্কের এই ড্রেন লাইনটা পরিষ্কার করবেন দেখে নিন। বন্ধুরা, এরকম সমস্যা কিন্তু আমাদের হতেই থাকে, এটা কিন্তু খুবই কমন একটি সমস্যা। তাই এই সমস্যার সমাধান করতে আপনাদের আর টাকা খরচ করতে হবে না, খুব সহজে কিন্তু আপনারা এটা পরিষ্কার করে নিতে পারবেন। তার জন্য আপনাকে কিছু জিনিস এখানে দিতে হবে। দেখুন, এখানে আমি ব্যবহার করব লবণ। আমাদের কিচেনে তো লবণ থাকেই, সেখান থেকে আপনি লবণ দিয়ে দিবেন। যদি জামটা খুব বেশি হয়ে যায় তাহলে এখানে 2 চা চামচ পরিমাণ লবণ ব্যবহার করবেন। তো এখানে আমি 1 চা চামচ পরিমাণ লবণ ব্যবহার করছি, কেননা মনে হচ্ছে আমার এই কিচেন সিঙ্কটা খুব বেশি একটা জ্যাম হয়নি। আর এখানে দিয়ে দিব আমি বেকিং সোডা। এখানে আমি 1 চা চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে দিব। বেকিং সোডা আর বেকিং পাউডার কিন্তু এক নয়, আপনারা কিন্তু সবাই জানেন। তো আমি এখানে কিছুটা বেকিং সোডা দিয়ে দিচ্ছি। আর বেকিং সোডা আর বেকিং পাউডার কিন্তু এক নয়, এটা সম্পূর্ণ আলাদা একটি জিনিস। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি লেবু। এখানে আমি 1 স্লাইস পরিমাণ লেবু ব্যবহার করছি। আর লেবু দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পানিটা শর্ট করে চলে যাবে। আপনি দেখতে পাচ্ছেন আমি এখানে লেবু দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পানিটা চলে গেছে। এভাবে আপনারা এই তিনটা জিনিস দিয়ে যদি কিচেন সিঙ্কের মুখে দিয়ে দেন তাহলে দেখবেন বন্ধ হয়ে যাওয়া কিচেন সিঙ্ক কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে, আপনাদের আর কষ্ট করে পরিষ্কার করতে হবে না। এবারে আমি এখানে পানি ছেড়ে দেখিয়ে দিচ্ছি যে ড্রেন লাইনটা কতটা ক্লিয়ার হয়ে গেছে। তো আশা করছি এই ছোট্ট টিপসটি আপনাদের কাজে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
প্রতিদিনই তেল খাই, খাবার তেলে ভেজাল আছে কিনা কিভাবে বুঝবেন? তেলে ভেজাল থাকলে আপনারা কিন্তু অল্প তেলে রান্না করতে পারবেন না, এই তেল কিন্তু প্রচুর পরিমাণে লাগবে। তাই আপনারা তেলে ভেজাল আছে কি তেল খাঁটি আপনারা পরীক্ষা করে নিতে পারবেন খুব সহজেই। সেটা কিভাবে? দেখুন, আমি এখানে 2 টুকরো কাগজ নিয়েছি আর কাগজের ওপরে দিয়ে দিচ্ছি রান্নার তেল। তো এখানে আমি ফোঁটা ফোঁটা করে কয়েক জায়গায় দিয়ে দিব, শুধু এক জায়গায় দিব না, কয়েক জায়গায় দিব। যেমন আমি এখানে এক ফোঁটা দিলাম এবং আশেপাশে আরও এক ফোঁটা এক ফোঁটা করে এভাবে আমি দিয়ে দিব। তারপরে এটা দিয়ে কিভাবে আপনারা বুঝতে পারবেন যে এই তেলে ভেজাল রয়েছে সেটা আমি আপনাদের দেখিয়ে দিব। তো এখানে আমি রান্নার তেল দিলাম, একই সাথে আমি কিছুটা সরিষার তেলেও দিয়ে দেখাচ্ছি। অনেকে কিন্তু সরিষার তেল খান রান্নাতে বা অনেক সময় ভর্তাতে খান, তারাও কিন্তু এভাবে সরিষার তেল খাঁটি কি ভেজাল সেটা দেখে নিতে পারেন। দেখুন, আমি এখানেও কয়েক ফোঁটা দিয়ে দিচ্ছি।
দেওয়ার পরে আমি ওয়েট করব 2 থেকে 3 মিনিট। 2 থেকে 3 মিনিট পর যদি দেখেন যে এই তেলটা যখন গড়িয়ে পড়ছে বা তেলটা যে 2 মিনিট ধরে এক জায়গায় আছে সেই জায়গাটা ভিজে গেছে কিনা, যদি ভিজে যায় তাহলে বুঝবেন এই তেলের ভিতরে কোনো কিছু মেশানো আছে, যার কারণে কাগজটা ভিজে গেছে। আর ওপরে দেখা যাবে অনেক ময়লা জমা হবে, সেটা স্বচ্ছ থাকবে না। যেটা রিফাইন্ড অয়েল সেটা কিন্তু স্বচ্ছ হবে, এখানে কোনো প্রকার ময়লা থাকবে না। আর যেটা রিফাইন করা না বা এর ভিতরে কোনো কিছু মেশানো আছে সেটা কিন্তু কিছু না কিছু থাকবে। তো খাঁটি সরিষার তেল অনেক সময় দেখা যায় ঘানি ভাঙা হয়, সেটাতে টুকরো টুকরো ময়লা থাকতেই পারে, কিন্তু যেটা বাজার থেকে কেনা রিফাইন্ড অয়েল সেটা কিন্তু থাকে না। তো দেখুন আমি এভাবে দেখেছি এখানে কোনো রকম টুকরো ময়লা নেই, তবে কাগজটা ভিজেছে কিনা সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এই যে কাগজের ওপরে যে তেলটা গড়ে পড়েছে বা যেখানে অনেকক্ষণ ধরে তেলটা ছিল সেই জায়গাটা আমি একটুখানি আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি। এখানে কিন্তু কোনো রকম পানি বা অন্য কিছু মেশানো নাই, সেটা বোঝাই যাচ্ছে। যদি পানি বা অন্য কিছু মেশানো থাকতো তাহলে কিন্তু এই জায়গাগুলো নরম হয়ে যেত আর কাগজটা কিন্তু দ্রুতই ছিঁড়ে যেত। তো এটা কিন্তু সেরকম হয়নি, এটা শক্তই রয়েছে। তাহলে বোঝা যাচ্ছে যে এই সরিষার তেলটা ভালো রয়েছে আর এর উপরে কোনো রকম কিন্তু ছোট ছোট টুকরো ময়লাও জমা হয়নি। তাহলে এটা বাজার থেকে কেনা তেল হলেও কিন্তু তেলটা মনে হচ্ছে খাঁটি। এবারে চলে যাচ্ছি আমি দ্বিতীয় নাম্বার কাগজে। দ্বিতীয় নাম্বার কাগজেও কিন্তু সেরকমই এক অবস্থায় দাঁড়িয়ে আছে। এই দ্বিতীয় নাম্বার কাগজটাও কিন্তু ছিঁড়েনি। তো আমি এই প্রথম কাগজটা এবং দ্বিতীয় কাগজটা দ্রুতই আমি ছিঁড়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি মাঝখান থেকে এইভাবে ছিঁড়ে নিব। আগে যেই কাগজটা বেশি তেলে ভিজে গেছে সেটা আমি আপনাদের ছিঁড়ে দেখাই। এ দেখুন এই মাঝখানটায় কিন্তু একেবারে শক্ত রয়েছে কাগজটা, একটুকু কিন্তু ভিজে যায়নি। তাহলে আপনি 100% শিওর থাকবেন যে এই তেলটায় কোনো রকম পানি বা অন্য কিছু মেশানো নেই বা অন্য কোনো লিকুইড মেশানো নেই যেগুলো আমাদের তেলটাকে ভেজাল বানাতে পারে। দেখুন আমি এভাবে ছিঁড়ে আপনাদের দেখাচ্ছি, একদম শক্ত রয়েছে কাগজটা। আমি এখন পুরো কাগজটা আপনাদের ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা এভাবে কিন্তু আপনারা আপনাদের রান্নার তেল পরীক্ষা করে নিতে পারেন। বাসায় যেই ধরনের তেলই আসুক না কেন, সেটা অলিভ অয়েল হোক বা সয়াবিন তেল হোক বা সরিষার তেল হোক, আপনারা সহজেই এভাবে পরীক্ষা করে নিতে পারেন এবং আপনাদের সংসার খরচ বাঁচিয়ে নিতে পারেন। প্রতিদিন তো রুটি তৈরি হচ্ছে, তবে রুটি তৈরি করতে গেলে যদি ঠিকঠাকভাবে বা পারফেক্টভাবে আপনার আটা মাখাটা না হয় তাহলে কিন্তু রুটি বেলতেও যেমন কষ্ট হয়, আর যদি এই ডোটা নরম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু রুটি তো বেলাই যায় না। তো এরকম সমস্যা কিন্তু আমাদের সবারই হয় কম বেশি। তো এরকম সমস্যা যদি হয় কখনো যে আপনি ডোটা ঠিকঠাক করতে পারেননি, আপনি এই ডোটা দিয়ে রুটি বেলতে পারছেন না, আর এরকম নরম ডোর ভিতরে যদি আপনি আবারও শুকনো ময়দা দেন তাহলে কিন্তু রুটিগুলো শক্ত শক্ত হয়, নানা দিকেই সমস্যা। তো পারফেক্টভাবে ডো যদি তৈরি করতে কখনো না পারেন তখন আপনারা সেই রুটিটা বেলতে যাবেন, দেখবেন কিছুতেই বেলা যাবে না, ফিরে বেলুনের সাথে এভাবে আটকিয়ে যাবে। আর আটকে গেলে কিন্তু এটা বারবার এভাবে হাত দিয়ে খুলে খুলে বেলাও সম্ভব হয়ে ওঠে না, আর রুটিটাও ঠিকঠাক মতো হয় না।
আর ফিরে বেলুনের সাথে এভাবে বারবার চেপটিয়ে লেগে গেলে সেটা কিন্তু খেতেও ভালো লাগে না, দেখতেও সুন্দর লাগে না। তখন আমরা কি করি, বাধ্য হয়ে এর ভেতরে শুকনো ময়দা দিই, দিয়ে এটা আবারও ভালো করে মেখে নিই। আর এই আটাটা দিয়ে আপনি যখন রুটিটা বেলবেন সেই রুটিটা কিন্তু শক্ত হবেই। তখন আমরা এই রুটিটা কেউ খেতেও চায় না, রুটিটা লাস্টে দেখা যায় ফেলেই দিতে হয়। তো এরকম কখনো প্রবলেম যদি হয় যে আপনার আটা মাখা নরম হয়ে গেছে, আপনি রুটি বেলতে পারছেন না বা অল্প সময়ে আপনি রুটি বেলতে চাচ্ছেন, প্রতিদিন সকালবেলায় রুটি বেলার আগে একটি কাজ করে নেবেন। আপনার আটা মাখা যেমনই হোক না কেন দ্রুত রুটি বেলতে পারবেন এবং আটারও কোনো অপচয় হবে না। তো তার জন্য কি করবেন, তার জন্য আপনারা এইভাবে ফিরে বেলুনটা ডিপ ফ্রিজে 5 মিনিট রেখে দিবেন। শুধুমাত্র 5 মিনিট রাখলেই হবে। যদি নর্মাল ফ্রিজে রাখেন সেক্ষেত্রে সময়টা বেশি লাগবে, তাই আপনারা ডিপে রেখে দিবেন, দ্রুত কিন্তু কাজটা হয়ে যাবে। যখনই ফ্রি বেলুনটা ঠান্ডা হয়ে যাবে তখনই কিন্তু আপনারা এটা দিয়ে অনায়াসে রুটি বেলতে পারবেন, যত নরম ডই হোক না কেন। অনেকে দেখা যায় কাঁচা মাছ মাংস ডিপ ফ্রিজে থাকে বলে এভাবে সরাসরি ফিরে বেলুন রাখতে অপছন্দ করতে পারেন, তাদের জন্য এভাবে পলিব্যাগ দিয়েও কিন্তু রাখতে পারবেন। তো এভাবে পলিব্যাগ দিয়ে রাখলে সব থেকে বেস্ট হয়, কেননা এরকম ধোয়া ফিরে বেলুন তো আর কাঁচা মাছ মাংসের ভেতরে রেখে সেটা দিয়ে বেলা ঠিক হবে না। তাই আপনারা এভাবে পলিব্যাগে মুড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দেবেন। দেখবেন 5 মিনিটে আপনাদের কাজ কত ইজি হয়ে যায়। তো আমি এইভাবে ডিপ ফ্রিজে রেখে দিলাম মাত্র 5 মিনিট। 5 মিনিট পর এই ফিরে বেলুনটা বের করে আমি যখন রুটি বেলবো তখন এটা দিয়ে যেমন সুন্দর রুটি বেলা হবে, দ্রুত হবে এবং আটার ডো যতই নরম হোক না কেন এটা দিয়ে পারফেক্ট রুটি তৈরি হবে। তো আমি প্রথমেই দেখিয়েছিলাম ডোটা কিন্তু বেশ নরম ছিল, এটা কিন্তু ফিরে বেলুনের সাথে আটকে যাচ্ছিল। তো এবারে আমি এই ফিরে বেলুনটা বের করে নিব, নেওয়ার পরে আপনাদের দেখাবো এটাতে রুটি বেললে এবারে ফিরে বেলুনের সাথে আটকে যায় কিনা। তো দেখুন আমি একটু লেচি কেটে নিয়েছি, এবারে এই লেচিটা দিয়ে আমি বলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে রুটি তৈরি হয়ে যাচ্ছে, কোনো রকম লাগছে না, পাশাপাশি কিন্তু দ্রুত রুটিটা বেলা হয়ে যাচ্ছে। এই ঠান্ডা ফিরে বেলুন দিয়ে কিন্তু অনায়াসে আপনারা অল্প সময়ের মধ্যে অনেকগুলো রুটি বেলতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের সংসারের অপচয় হলো না, আর রুটিগুলো যদি শক্ত হয়ে যায় ফেলে দেওয়ার যে একটা সম্ভাবনা ছিল সেটাও কিন্তু রইল না। তো এভাবে কিন্তু আপনারা কাজকে সহজ করে নিতে পারেন।